তানজু এবার নিজেই সাবিনাকে টিপাটি পরিবারের বাহিরে অন্য কোথাও রেখে আসতে গিয়ে শ্রদ্ধাকে দেখে নিল। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Bhagya Rekha দুইশো একত্রিশতম পর্বের আপডেটে আপনারা দেখতে পারবেন। অভয় শ্রদ্ধাকে বলছে কি জন্য ডিলটা ক্যান্সেল করলো। সেই মুহূর্তে কৃতি এসে বলে ওই তো পঞ্চাশ লক্ষ টাকার সেখানে ট্রেডটা ও সেটা। শ্রদ্ধা তখন বলে জি হ্যাঁ, কিন্তু তাদের জন্য কোনো গ্রুপের সাথে কন্ট্যাক্ট করার আগেই সাথে সাথে ডিল ক্যান্সেল করেছে। সেই মুহূর্তে তানজুদা রেগে গিয়ে শ্রদ্ধাকে বলে সব কিছু সানবীরের জন্য হয়েছে, দেখো না যখনই সিহাকে কুলে নিয়ে অভয় কথা বললো তারা ডিল করার জন্য মিটিং কনফার্ম করে দিল, তখনই তুমি সানজিদাকে কুলে নিয়ে বলতে পারবে তাহলে সেই ডিলটা বাতিল করে দেওয়া হলো কেন? আমি আগেই বলছিলাম যে সব কিছু সানভীরের জন্য হচ্ছে। এই বিষয়টি নিয়ে তখন তানজুন এবং শ্রদ্ধার মাঝে অনেক কথা কাটাকাটি হয়। সে সাথে টিপাটি পরিবারের সকলেই বুঝতে চাচ্ছিল।